আজকে দেখাবো কিভাবে তাল থেকে তালের পাল্পটা খুব সহজে বার করা যায় আর সংরক্ষণ করা যায়। প্রথমে তাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বোটার দিকটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে টিপে টিপে নরম করে নিয়েছি। এবার দেখুন খুব সহজেই কিন্তু ছালটা ছাড়ানো যাচ্ছে। দিয়ে হাত দিয়ে তিনটে আটি আলাদা করে নিলাম এইভাবে। দিয়ে এখানে জল নিয়ে নিচ্ছি। জল দিয়ে না এইভাবে দিয়ে দিয়ে হাত দিয়ে নেড়ে নেড়ে নরম করে নিচ্ছি, এতে করে পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ঘষে ঘষে নিচ্ছি। দেখুন একটুও পাল্প কিন্তু লেগে নেই, সবটা পাল্প বার করে নিয়েছি। এইভাবে তিনটে আটিরই পাল্প বার করে নিয়েছি। এবার একটা স্টিলের বাটির উপরে একটা ছাঁকনি রেখে তালের পাল্প নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে এইভাবে হাত দিয়ে টিপে টিপে পাল্পটাকে ছেঁকে নিতে হবে, যাতে করে কোনোভাবে আঁশ যেন বাটির মধ্যে না চলে যায়। এবার এই পাল্পটাকে ফুড গ্রেড এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। এটা আট থেকে দশ দিন খুব ভালো থাকবে। ফ্রিজে রেখে দিতে হবে, তবে এর মধ্যে ভেজা হাত বা ভেজা চামচ দেওয়া যাবে না। আর যদি পাল্পটা জাল দিয়ে রাখেন ফ্রিজের মধ্যে, সেক্ষেত্রে পনেরো দিন আপনারা খুব ভালো রাখতে পারবেন। আমি এটা জাল দিইনি, দেখাচ্ছি দেখুন কাঁচা তালের পাল্প ছিল। এটা আমি সাত দিন পর বার করে একটা রেসিপিতে ইউজ করছি। একটুও জল ছাড়িনি, খুব সুন্দর আছে।